কেমন হয়েছে সোনাই মিষ্টি? আমার সোনাই বলে দিয়েছে খুব সুন্দর হয়েছে মিষ্টিটা, আপনারাও কমেন্ট করে জানাবেন। টাটা। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কিচেনের সব বন্ধুদের স্বাগত। আজকে আমি মিষ্টি তৈরি করার জন্য চলে এসেছি। এই প্রথমবার আমি আপনাদের মিষ্টি তৈরি করে দেখাবো। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দেবেন। এদিকে আমি মিষ্টি তৈরি করার জন্যে দু কিলো দুধ নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দুধটা ফোটার অপেক্ষায় থাকবো আমি। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি ছানা কাটার পাউডারটা দিয়ে দেবো, যাতে খুব ভালোভাবে ছানাটা কেটে যায়। এই যে আমি দেড় চামচের মতন দিয়ে দিলাম ছানা কাটার পাউডারটা। অল্প অল্প করে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই প্রথমবার এই মিষ্টি তৈরি করতে যাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে। খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে দেখুন। যদি আমার এই মিষ্টি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ভুল আছে সেটাও কমেন্ট করে বলবেন। খুব ভালোভাবে এই যে এই পাউডারটা দিয়ে ছানাটা কাটালাম, খুব সুন্দর ছানাটা কেটে গেছে, কি ভালো লাগছে দেখে। এই দেখুন পুরো ছানাটা আলাদা হয়ে গেছে। চলুন এবার ঢেলে নিই। এবার আমি গ্যাসটা বন্ধ করে এবার ঢেলে নিচ্ছি। একটা সাদা কাপড় নিয়েছি, নিয়ে এবার আস্তে আস্তে আমি এই ছানা কাটার জলটা ঢেলে দিই, ঢেলে দিলাম। এবার অল্প একটু ঠান্ডা জলও দিয়ে দিই, অল্প ঠান্ডা জল দিয়ে আমি এবার এই যে একটা দু কিলো দুধের এইটুখানি ছানা বেরিয়েছে। বন্ধুরা, দু কিলো দুধের এইটুখানি ছানা বেরিয়েছে, এই যে এই। এবার একটু জলটা খুব ভালো করে একটু এ করে নেবো, নিগড়ে নেবো কাপড়টা থেকে, যাতে একদম শুকনো শুকনো হয়ে যায়। থাক, ছানায় আমি অল্প পরিমাণ মতন গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মেখে নেবো। এবার আর অল্প পরিমাণ ময়দা দিয়ে খুব ভালো করে এবার মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার রসগোল্লা লেচিগুলো এবার গোল গোল করে সব বানিয়ে নেবো আস্তে আস্তে। খুব ভালো গোল হচ্ছে না, মিষ্টির দোকানের মতন, যেমন পাচ্ছি তেমনই করছি। বন্ধুরা, আমার যদি এই মিষ্টি বানানোর ভুল ত্রুটি হয়, বারবার আপনাদের বলছি আপনি কমেন্ট করে যাবেন কোনটা ভুল হয়েছে আমার। খুব ভালো গোল হচ্ছে না, একটা একটা করে আমি লেচিগুলো বানিয়ে নিচ্ছি ছোট ছোট। এখানে রসের জন্য জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন পঁচিশটা মিষ্টি হয়েছে, ওই দু কিলো হয়েছে, কত সুন্দর হয়েছে। এবার এখনও রসে দিইনি, জানি না কেমন হবে, আপনারা দেখতে থাকুন। এখানে তিনটে এলাচ দিয়ে দিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি গরুর দুধের ছানা কাটিয়েছি, আপনারা চাইলে প্যাকেট দুধেরও দুধও নিতে পারেন, যে যেমন দুধের নেবেন। এবার জলটা আমি হতে দেবো কিছুক্ষণের জন্যে। দেখতেই পাচ্ছেন এবার মিষ্টির রসটা খুব ভালো করে হয়ে গেছে, ফুটে গেছে। এবার একটা একটা করে এবার আমি ছেড়ে দেবো। সব কটা ছেড়ে দিয়েছি। এবার মিষ্টিগুলো হতে দিয়েছি আমি, যাতে খুব ভালো করে হয়ে যায় মিষ্টিগুলো।
অল্প কিছুক্ষণের জন্য এই ঢাকনাটা দিয়ে আমি একটু ঢেকেও দেবো, যাতে খুব ভালো করে হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখা যাক কেমন মিষ্টি হলো। বন্ধুরা এই দেখুন আমার মিষ্টি রেডি, পুরো দোকানের মতন মিষ্টি হয়েছে রসগোল্লা। তাও এখনো খেয়ে দেখিনি, পুরো রেডি আমার রসগোল্লা। এই যে এবার বন্ধ করে দেবো। বন্ধুরা আমার মিষ্টি রেডি, এদিকে রসগোল্লা আর এদিকে আমার মেয়ের জন্য নিয়ে নিয়েছি দু পিস, দেখি ও কেমন খেয়ে বলে কেমন হয়েছে। এই যে রসগোল্লা। বন্ধুরা এই রসগোল্লার মিষ্টির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।